তো হ্যালো বন্ধুরা, welcome to local king blog. তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, ফাইনালি জিসিবিতে কমপ্লিট করা সক্ষম হলো না, যার জন্য এখন ক্রেন পাওয়ার মিউজিককে সেটিংস করতে ক্রেন এনেছে। তো বুঝতেই পারছো কি অবস্থা, এক একটা মানে ব্যাসের এক একটা কি মানে কতটা ওয়েটফুল হতে পারে। হ্যাঁ, প্রথমে জিসিবি ট্রাই করলো, তো জিসিবি করার পর এখন আবার ক্রেন এসেছে, দেখতেই পাচ্ছি আমরা। তো আর এখানে প্রচুর দর্শক, এত দর্শকের মানে সমারোহ কি বলবো, এক একটা বক্স তোলা যে কত এখানে কঠিন হয়ে উঠছে, আর এখানে মানুষজন কিভাবে দাঁড়িয়ে সেটুকু দেখছে, মানে এত রোদ ইয়ে সত্ত্বেও তার সত্ত্বেও মাথায় মানে কোনো ছাতা নেই আর নেই, তার সত্ত্বেও দাঁড়িয়ে দেখছে। এটাই একটা পাওয়ার মিউজিকের বিগ ফ্যান হিসাবে পরিচয় দেওয়া নিজেকে। হ্যাঁ, তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, হ্যাঁ ফাইনালি প্রায় সেট আপটি কমপ্লিট হতেই চলেছে। হয়তো আমরা বিকালের মধ্যে দেখতে পেয়ে যাব যে সেট আপটি রান হয়েছে। তো প্রচুর প্রচুর পরিশ্রম করছে এখানে দাদা ভাইরা, বা যে অপারেটার দাদা ভাইরা এসেছে, সবাই প্রচুর পরিশ্রমে আছে। তো আশা করছি যে বক্সটা আজকে মানে কালকে রাত্রে ঢুকে গেলে হয়তো ফিটিংসটা হয়ে যেত, বা যে dj সার্জেন যেমন ফিটিংস করে নিয়ে রেডি হয়ে আছে, তো এত তাড়াতাড়ির মধ্যে কাজগুলো সারতে হতো না। তো চলো বন্ধুরা, দেখা যাক। তো এখানে দেখতেই পাচ্ছ প্রায় মিটগুলো চাপানো হচ্ছে এখন বা বাঁধা চলছে। হ্যাঁ, তো বেসগুলো টোটালি বসানো হয়ে গেছে। তো বন্ধুরা, এখান থেকে কম্পিটিশানটা কি হবে, এখন রেজাল্ট কি হবে জানি না। তো প্রথম থেকে আমি বলে আসছি যে পাওয়ার মিউজিক এবারে টোটালি নতুন, একদম সমস্ত কিছু নতুন সেট আপস নিয়ে গেছে, বা টোটাল ডিফারেন্ট টাইপের একদম প্ল্যান নিয়ে গেছে। কারণ এখানেতে একটা চ্যালেঞ্জ, আমরা সবাই জানি বড় একটা চ্যালেঞ্জ হয়েছিল। তো দেখতে পাচ্ছ এই যে অ্যাঙ্গেল যেগুলো বেরিয়ে আছে ওগুলো আশা করি ওগুলোতে হ্যাঁ র্যাকগুলো বসবে, ওই র্যাকগুলোর বসে সার্জেন স্টাইল কিছুটা হবে। হ্যাঁ, তো দেখো বন্ধুরা, এই পজিশন থেকে হ্যাঁ একদম ফাটাফাটি একটা বক্স কম্পিটিশান হতে চলেছে আর কিছুক্ষণের মধ্যেই। তো বুঝতে পারছো, আর কিছুক্ষণের মধ্যে বলাটা ভুল, কারণ এটাই একটা বড় সবথেকে মিথ্যে কথা, কোনো কিছু অনুষ্ঠান হওয়ার আগে সেটা অ্যানাউন্সমেন্ট করা হয় যে হ্যাঁ আর কিছুক্ষণের মধ্যেই, কিন্তু কিছুক্ষণ তো কিছুক্ষণ হয় না, তার থেকেও বেশি টাইম চলে যায়। তো যাই হোক বন্ধুরা, দেখো হ্যাঁ এই পজিশনে দাঁড়িয়ে এখন বলাটা খুবই মুশকিল যে হ্যাঁ, কারণ এখানেতে dj সার্জেন ভালোভাবেই তৈরি হয়ে এসছে তাদের ফুল সেট আপ নিয়ে। তো এর জন্যই বলছি বন্ধুরা, তো আপডেট তো থাকবে এরকম ছোট ছোট করে, তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন।